ओ हनुमते नम दर्शकगण मैं आचार्य सत्यानंद टोटकार थे एकटार पर एक टोटका दिए जा আপনাদের কাছে আমার অনুরোধ এই টোটকাগুলোকে সংগ্রহ করে নিজের বন্ধু বান্ধবকে দিন এবং আপনিও সতর্ক শ্রদ্ধা ভক্তি এবং আত্মবিশ্বাস নিয়ে এই টোটকাগুলো করুন এটাতে আপনার কোনো খরচা নেই কোনো টাকা নেই কোনো পয়সা নেই এবং প্রত্যেকটি উপাদান খুব অ্যাভেলেবেল সহজভাবে আপনি প্রত্যেকটি জিনিস পাবেন আমি যেভাবে টোটকাগুলো সিলেক্ট করি চেষ্টা করি আমি এটা যে প্রত্যেকটি উপাদান আপনার বাড়িতে অ্যাভেলেবেল থাকুক অথবা পাশের দোকানে পাওয়া যাক আপনাকে অনহনি টোটকা দিয়ে কষ্ট দিতে আমি চাই না দুর্লভ বস্তুওয়ালা টোটকা আমি আপনাকে কখনো বলিনি দর্শক আমি বারবার আপনাদেরকে বলি টোটকা একটি জাগৃতি বাস্তবে টোটকা আপনার কর্মক্ষমতাকে বাড়িয়ে দেয় আপনার মনের জিজ্ঞাসাকে বাড়িয়ে দেয় আপনার মনে সুপ্ত পড়া উৎসাহকে প্রেরিত করে দেয় মেবি কিছু করু চাহ তো বহুত কিছু করস্তাহ আপনার মধ্যে মে শব্দটি আমি আনিয়ে দিই নিজেকে দুর্বল ভাববেন না নিজেকে রোগী ভাববেন না নিজেকে কমজোর ভাববেন না আলস্যকে ত্যাগ দেবেন করলুঙ্গা জিত লুঙ্গা এই ভাবনাটি রাখবেন মনে রাখবেন ঈশ্বরের একটি আশীর্বাদ আছে প্রত্যেকটি মানবের উপরে আপনার আত্মাটি বিষ্ণুর দেওয়া অর্থাৎ প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বরের একটি আত্মা দেওয়া আছে আপনি শক্তিশালী আপনি নির্বল নয় নির্বল আমাদের মন যেটা শয়তানের তরফ থেকে পাওয়া মন শয়তানের আত্মা বিষ্ণুর এই দুটা জিনিস মিলে একটি মানুষ তৈরি হয়েছে আমরা যেই অন্যায় কাজটি করতে যাই মনে রাখবেন আত্মা আপনাকে একবার বাধা দেয় এই করিস না কেন কি মন লোভী মন করে নিতে চাই মন তরিত গতি চাই মন এই মুহূর্তটাকে জয় করতে চায় মন একটি কাল্পনিক জগতে থাকতে চাই মন ঈশ্বর্য চাই তাই আমরা মনের হাতে খিল না আত্মা চাই সাদা জীবন উচ্চ বিচার আত্মার সিদ্ধান্ত সাদা জীবন উচ্চ বিচার যখনই আপনি সাদা জীবন উচ্চ বিচারে যাবেন ধন দৌলত আপনার চারোদিকে আসতে লাগবে আপনি ধর্মকে রক্ষা করবেন ধর্ম আপনাকে রক্ষা করবে মনে রাখবেন দশকগণ আজকে যে টটকা আপনাকে দেওয়া হবে বলা হচ্ছে একটি টটকা पैसा ही पैसा एक टटका पैसा, पैसा।, पैसा ही पैसा এই টটকাটি করবেন দেখবেন চার দিক থেকে রোজগারের রাস্তা খুলে খুলে যাচ্ছে আপনার রোজগারের পকেটে বেতাহাস আয় হচ্ছে প্রচেষ্টা আপনার দেবে ওই অদৃশ্য শক্তি মনে রাখুন আপনি একটি প্রদীপে শনিবার দিন শনিবার দিন একটি প্রদীপ নেবেন মাটির সে প্রদীপে শস্য তেল দেবেন এবং আপনার বতি দেবেন মনে রাখবেন রুইয়ের বতি নয় একটি স্পেশাল বতি পাওয়া যায় যেটা আপনি দশকর্মা ভণ্ডারে পাবেন বলবেন রুইয়ের বতি নয় আমাকে যেটা বতি দেবতাদের দেওয়া হয় সেই বতি দিন এটা পাবেন আপনি দশকর্মা ভণ্ডারে এই বতিতে শস্য তেল দিয়ে পাঁচটি লবঙ্গ দিয়ে বাড়ির ঈশান কোণে সন্ধ্যার সময় জ্বলিয়ে দিন এটা যদি আপনার বেডরুম হয় বেডরুম এটা যদি ড্রয়িং রুম হয় ড্রয়িং রুম এটা যদি মন্দির মন্দির হয় ঈশান কোণে নর্থ ইস্ট ঈশান কোণ ঈশান কোণ দেবতাদের স্থান এই প্রদীপটি শনিবার দিন সন্ধ্যাকালীন ঈশান কোণে পাঁচটি লবঙ্গ দিয়ে আর স্পেশাল বাতি শস্য তেল দিয়ে জ্বলান দেখবেন জ্বলাবার সঙ্গে সঙ্গেই বিকেলে ছটার সময় জ্বলান আপনি নটাকে দশটার মধ্যে কোনো শুভ সংবাদ পাবেন যেখানে আপনার আর্থিক লাভ হচ্ছে বাস প্রত্যেকটি শনিবারে এটা করতে আপনার নেশা এসে যাবে পুরো সপ্তাহবার আপনি নানা রকমভাবে আর্থিক উপাদান পাবেন দর্শক গান এটা পয়সা হি পয়সা একটি টোটকা পয়সা দর্শকজন আজকের সময় এখানে আমার শেষ কালকে আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে ততক্ষণের জন্য আমাকে বিদায় দিন ওম হনুমন্তে হনুমন্ত